কালকে ছিল শনিবার, ভাদ্র মাসের তেরো তারিখ, মানে হচ্ছে তেরো বেড়া বাঙালিদের মধ্যে হয়। তো আমিও যেহেতু বাঙালি ঘরে বিয়ে হয়েছে আমার, আমাকেও এই নিয়মগুলো পালন করতে হবে। তো দেখো রাত্রেবেলায় এখন আমি করছি তালের বড়া। তো তালের জিনিস খেতে হয়, আমি শুধু তালের বড়াটাই করব, আর কিছুই করব না সেরকম আজকে। তো পরে দেখা যাবে, যা পরে একদিন খাবো আর কি। তেলের পোয়া খাওয়ার ইচ্ছা আছে, আর এত পরিমাণে গরম, তেলের জিনিস বেশি খাওয়াটাই মানে ভালো না আর কি। অল্প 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 থুতলে যাচ্ছি, অল্প কয়েকটাই শুধু বড়া করব, বেশি করব না। আর এর আগেও করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি। আজকের তালের বড়াগুলো না খুবই টেস্টি ছিল, কারণ হচ্ছে আমি দুধ দিয়েছিলাম আর সুজি দিয়েছিলাম, তারপরে চালের গুঁড়া আর আটা দিয়েছিলাম। সত্যি খুবই টেস্টি ছিল, খুবই নরম নরম। এর আগেরগুলোর থেকে এগুলা বেশি স্বাদ ছিল আর কি তালের বড়া। তো দেখো আমার তালের বড়া ভাজা কমপ্লিট। এই যে এই কয়টাই হলো, তো দুইজন মানুষ হয়ে যাবে, এগুলাই থাকবে দুই দিন তিন দিন ধরে। খুবই একবারে মানে সুন্দর হয়েছে এই তালের বড়াগুলা। তো দুপুরে ছিল চিকেন, ওই চিকেন দিয়ে এখন আমরা রাত্রেবেলায় ভাত খাচ্ছি। তালের বড়া বানায় টানায় বর আসলো, তো চিকেন আছে, তারপরে ওখানে দেখতেই পাচ্ছ ডাল আছে, পাঁপড় আছে, পটল ভাজা আছে আর ভাত আছে। তো এগুলা দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি শাড়ি টাড়ি পরে নিলাম, রেডি হয়ে গেলাম। এখন চলো আমি একটু আলতা পরবো। তো চলো কেমন লাগছে কমেন্টে জানাবে। তো চলে আসলাম আলতা পরার জন্য। আর পাপোশটার উপর পাটা দিয়ে আমি আলতাটা পরছি, না হলে এমনি মেঝের মধ্যে দিলে তো মেঝেটা আলতায় আলতা হয়ে যাবে, ওই জন্য আর কি। তো চলো আলতা পরে নিই। তো আমার আলতা পরা হয়ে গেল। আর এখন আমি তোড়াগুলো পরে নিচ্ছি। একটু আজকে সাজুগুজু করলাম। তো আমি রেডি। তারপরে এখন আমি চলে আসলাম পুজো দেওয়ার জন্য। এদিকে পুজোর সব কিছু আমার রেডি হয়ে গেছে, শুধু প্রসাদগুলো দিয়ে ফুল টুল সব কিছু তোলা কমপ্লিট হয়ে গেছে সকালবেলায়। যেহেতু আজকে রাধা অষ্টমী, তার জন্য বরকে বললাম যে কিছু মিষ্টি নিয়ে আসো। তো মিষ্টি তো আনেনি, এই যে সন্দেশ এনেছে আর লাড়ু এনেছে, তো সন্দেশগুলাই দিচ্ছি।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট, এই যে দেখে নাও পুজো হয়ে গেল। আর রাধারানীকে আজকে খুব সুন্দর লাগছে না, কি স্মাইল মনে হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে আজকে, যেহেতু রাজা রাধারানীর আজকে জন্মদিন। তো পুজো দিয়ে এখন এই যে একটু বসে আছি, হাওয়া খাচ্ছি বসে বসে। আর এখন বেজে গেছে এগারোটা, আমার দেরি হয়ে গেল। কালকে রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমানো হয়েছে, প্রায় এরকমই হয়, তার জন্য উঠলাম আটটার সময়, তার জন্য এতটা দেরি হলো। আর এখন যাব পুজোর প্রসাদগুলো তুলে একটু পরে আর কি রান্না বান্না করতে যাব। আজকে আমি তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারিনি। আর এখন চলে যাচ্ছি আমি ছাদে কাপড়গুলো আনতে। আজকে রান্না করেছিলাম নিরামিষ কুয়াশ আলু দিয়ে একটা তরকারি, আর করেছিলাম মূলা শাক ভাজা। আর বর এখনও আসেনি, এখন কিন্তু বেজে
আর কি রোদ, কাপড়গুলো শুকায় একবারে মচমচা হয়ে গেছে। আমার কচুর শাক দেখো। আর এখানে নয়নতারা ফুলের গাছের কেটে দিয়েছিলাম কুশিগুলো, এখন ঝাপড়া হবে। প্রচুর রোদ, প্রচুর রোদ চারিদিকে, বাপরে চোখে তাকাতো তাকানো যাচ্ছে না, খুবই রোদ্র।
আমার কিন্তু খাওয়াও হয়ে গেছে, আর বরটা আসে নাই, ফোন করলাম কোথায় যে ফোনটাও তুললো না আজকে। তো কখন যে আসবে কে জানে।
আর এখন কাপড়গুলো একবারে ভাঁজ করে নিই, অল্পই কাপড় বেশি নাই, আর তার জন্য কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। এটাও একটা ঝামেলার কাজ, থাকলে থেকেই যাবে থেকেই যাবে, না করলে আর কে কে করবে বলো? আমার কাজ আমাকেই করতে হবে, একা মানুষ একা সংসার। তো দেখো কাপড় ভাঁজ করা প্রায় কমপ্লিট, আর অল্প এক কয়েকটা আছে। তো এই যে আমার কাপড় ভাঁজ করা হয়ে গেল, ভাঁজ করে রাখলে দেখতে ভালোই লাগে। তো দেখো এখন এদিকে বিছানা টিছানাও গোছানোই কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু শোবো, বিছানা তো সকালবেলায় গুছিয়ে রেখেছি। আর এদিকে আমার ফ্রিজটা, তার উপরে মানি প্ল্যান্টের গাছ রেখেছি জলের উপর দিয়ে। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা বাই, এখান থেকে আজকের ব্লগটা শেষ করছি। বাই সবাইকে।